নবান্ন অভিযানে আগুনের প্রতিবাদ, ফেলে মারধর নির্যাতিতার বাবা মাকে, মাথা ফাটল অর্জুন সিংয়ের। আরজিকর কাণ্ডের এক বছর পূর্তিতে নবান্ন অভিযান ঘিরে স্তব্ধ কলকাতা। ধুন্ধুমার পরিস্থিতি মহানগরীর দিকে দিকে। প্রতিবাদ বিক্ষোভ আটকাতেই পুলিশের ব্যাপক লাঠিচার্জ, আহত বহু। শনিবারে মেয়ের মৃত্যুর এক বছরের মাথায় ন্যায় বিচারের দাবিতে নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন আরজিকরের নির্যাতিতার বাবা মা। আর তারাও রাস্তায় ফেলে মারধর করেছে পুলিশ, এমনই অভিযোগ তাদের। পুলিশের টানা হিঁচড়ে যাওয়াতে চোটে নির্যাতিতার মায়ের শাঁখাপলা পর্যন্ত ভেঙে গিয়েছে, পেয়েছে মাথায় গুরুতর আঘাত। নবান্ন অভিযানকে ঘিরে রণক্ষেত্র চেহারা নেয় কলকাতা। একদিকে সাঁতরাগাছি থেকে শুরু করে শহর কলকাতার প্রাণকেন্দ্র পার্ক স্ট্রিট চত্বরে ব্যাপক বিক্ষোভ, চূড়ান্ত উত্তেজনা তৈরি হয়। আর উত্তর চব্বিশ পরগনার বাড়ি থেকে নবান্ন অভিযানে সামিল হতে এসেছিল আরজিকরের সেই নির্যাতিতা চিকিৎসক ছাত্রীর বাবা মা। তাদের অভিযোগ, তারা বাড়ি থেকে বেরোনোর পরেই পুলিশ তাদের অনুসরণ করতে শুরু করে। কলকাতায় আসার পথে দিকে দিকে তাদের গাড়ি পুলিশ আটকায় বলে এদিন অভিযোগ করেছেন নির্যাতিতার নিরীহ তরুণীর মা বাবা। নবান্ন পুলিশে আসার পর থেকেই ধর্মতলা নির্যাতিতার বাবা মাকে পুলিশে মারধর করলে তাদের অভিযোগ, রাস্তায় ফেলে মারধর করা হয় বলে অভিযোগ করা হয়। নির্যাতিতার মায়ের শাঁখাপলা পর্যন্ত ভেঙে দেওয়া হয়। ন্যায় বিচারের দাবিতে নবান্নে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার কথা ছিল তাদের। পুলিশকে উদ্দেশ্য করে তাদের বলতে শোনা যায়, আমরা তো নিরস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র নেই, আপনারা ভয় পাচ্ছেন কেন, সরিয়ে নিন এ ব্যারিকেড। এই নবান্ন অভিযান আটকাতে এদিন পুলিশ ব্যাপক লাঠিচার্জ করেন শহরের দিকে দিকে। এই কর্মসূচিতে সামিল হয়েছিল পুলিশের লাঠির ঘায়ে মাথা ফেটেছে বিজেপির নেতা অর্জুন সিংয়ের। নবান্ন অভিযান ঠিক কতখানি সফল তা হয়তো মানুষ তার রায় সময় মতো অবশ্যই দেবে। এই অভিযান ঠিক কতখানি সফলের পথে তা অবশ্যই আপনাদের comment comment বক্সে করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।